আরে আমি করবো না, করবি তো তুই, তুই পুলিশ। আমার দায়িত্ব না তো আমাকে সেভ করা। ছাত্রলীগের পোলাপান এসে যদি তোমাদের হাত ভেঙে দেয়, এই সময় এই পুলিশটা হয়েছিল, যার কারণে এই নিয়ম, এই রুল তারা ভুলে গিয়েছিল। এই রুলও মানার প্রয়োজনীয়তা তারা উপলব্ধি করে নাই এবং এর থেকে অনেক বেশি জোর জুলুম আমাদেরকে আরো কিভাবে করছে, যেমন ধরেন আমরা হাসিনার অন্যায়ের বিরুদ্ধে একটা কথা বলতে পারি নাই, ছাত্রলীগের অন্যায়ের বিরুদ্ধে একটা কথা বলতে পারি নাই। আমাদেরকে ধরে নিয়ে ওখানে কি বলেছে, থানার ভিতরে আমাদেরকে বলতো, এই যে তোমরা যে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলো, ছাত্রলীগের বিরুদ্ধে কথা বলো, ছাত্রলীগের পোলাপান এসে যদি তোমাদের হাত ভেঙে দেয় তাহলে কি করবা? কোন পুলিশ যদি বলে এই কথা যে আমাকে এসে যদি তোমাদের হাতটা ভেঙে দেয় তাহলে কি করবা? আরে আমি করবো না, করবি তো তুই, তুই পুলিশ। আমার দায়িত্ব না তো আমাকে সেভ করা, আমাকে সেভ করা তোর দায়িত্ব। আমি অন্যায়ের প্রতিবাদ করব, আমার উপর অত্যাচার হলে, আমার উপর জুলুম হলে সেটা সেভ করার দায়িত্ব তোর। তুই পুলিশ, তোর পুলিশকে বহাল তো রাখছি এই কারণে, এমনি রাখছি। পুলিশের যে বেতনটা সেটা কার কর থেকে হয়? আয়কর থেকে, আমাদের ভ্যাট থেকে হয়, আমাদের ট্যাক্স থেকে হয়। তো এই পুলিশ তখন আমাদের সাথে এই ধরনের আচরণ করছে, এই ধরনের রূপ দেখাইছে, এই ধরনের অত্যাচার করছে, এই ধরনের জুলুম করছে। এখন পুলিশের চেহারা পাল্টে গেছে। এখন সরকার পতন হলো, হাসিনা স্বৈরাচার পতন হলো, এখন পুলিশের চেহারা চুপসে গেল। ঠিক আছে, এই পুলিশের যে জুলুমগুলো আমাদেরকে করছে ওই সময়, এত জুলুম আর কেউ করে নাই, এত অত্যাচার আর কেউ করে নাই। দুইটা উদাহরণ তো দিলামই, আমার নিজেকে দিয়ে উদাহরণগুলো দিলাম, এগুলো ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে, প্রমাণ আছে, শত শত প্রমাণ আছে আমাদের প্রতি অন্যায় করার। তো যার কারণে আমরা চাচ্ছি এই স্বৈরাচার মনা পুলিশ, যাদের সহযোগিতা পেয়ে এই হাসিনা গত 15 বছরে আমাদের অর্থনৈতিকভাবে দেউলিয়া করে গেছে, আমাদের অত্যাচার করে গেছে, আয়না ঘরের জন্ম দিয়েছে, এই পুলিশদের সহযোগিতায় হয়েছে। তো সেই পুলিশদেরকে সংস্কার করা অতীব জরুরি। এই পুলিশদের সংস্কার না করলে আবারও স্বৈরাচারের জন্ম হবে, আবারও এই পুলিশ বিক্রি হবে। পুলিশ যেন বিক্রি না হইতে পারে কোনো স্বৈরাচারের নিকট, সেই ব্যবস্থা করতে হবে, এমনই সংস্কার করতে হবে।